সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব নতুন বছরের কার্ফু মাছের সম্পর্কে। এখন বর্তমান যে কার্ফু মাছের পোনাগুলো আছে, যারা কার্ফু মাছ নিতে চাচ্ছেন এখনই নিতে পারেন, বা পনেরো দিন বা এক মাস পরে এই মাছের রেট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। কার্ফু মাছের রেট অনেক বেড়ে যাবে। এখন যারা কার্ফু মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ নতুন বছরের কার্ফু মাছের যখন সিজন আসে, সিজনের লাস্টে কিন্তু কার্ফু মাছের রেট অনেক বেড়ে যায়। এখন বর্তমান সব ধরনের মাছের পোনাই আমাদের কাছে আছে, তবে কার্ফু মাছটা আর পনেরো থেকে বা এক মাস পরে রেট অনেক বেড়ে যাবে। তো আমরা এটা অনেক কম দামে মাছগুলো বিক্রি করতেছি। তো আপনার পুকুরে অন্য অন্য মাছ ছাড়া হবে বা নতুন বছরের মাছ ছাড়া হবে, কার্ফু মাছও নতুন বছরেরই। তবে যারা কার্ফু মাছের পোনা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একবারে সীমিত রেটের মাধ্যমে আমরা এই মাছগুলো বিক্রি করতেছি। যদি লাখ দুই এক বা তিন লাখ চার লাখ যাই লাগে নিতে পারেন, দশ হাজারও নিতে পারেন, পাঁচ হাজারও নিতে পারেন, বিশ হাজারও নিতে পারেন, যার যতটুকু লাগে নিতে পারেন। স্বল্প মূল্যে এই মাছগুলো বিক্রি করা হচ্ছে। মিনার কাপ, হাঙ্গারি সকল ধরনের মাছের পোনাই আমাদের কাছে পাওয়া যাচ্ছে। আমরা সারা বাংলাদেশের ভিতরে এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনি সরাসরি এসে আমাদের হ্যাচারি ভিজিট করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন।